তো যেহেতু বাচ্চাদের স্কিন এবং হাড় অনেক পাতলা থাকে, তো এক্ষেত্রে কিন্তু খুব জোরে জোরে মালিশ করা যাবে না। জাস্ট হাতের এই তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুলের সাহায্যে বেশিরভাগ ক্ষেত্রে এরকম করে ম্যাসাজটা বা মালিশটা করতে হবে। এরপরে পায়ের উপরিভাগের যে তালু, সেখানে একটু করে মালিশ করবেন এবং পায়ের যে জয়েন্ট, অর্থাৎ অ্যাঙ্কেল জয়েন্ট যেটাকে বলা হয়, গোড়ালি যেটা, সেই গোড়ালিতে এরপরে দুই হাতের আঙ্গুল দিয়ে ঠিক এভাবে করে কিছুটা ম্যাসাজ করে দিবেন। এরপর পায়ের গোড়ালির উপর থেকে শুরু করে এভাবে করে পায়ের সামনের ভাগ এবং পিছনের ভাগ দুই ভাগেই আপনি ম্যাসাজ করবেন এবং একইভাবে দুই পায়ে এরকম করে ম্যাসাজটা করতে হবে। তারপর হাঁটু, সেখানে এই দুই হাতের যে থাম্ব বা বৃদ্ধাঙ্গুলি, এটা দিয়ে ঠিক এভাবে করে ম্যাসাজ করে দিবেন। এরপরে পায়ের যে একদম শুরুর যে জয়েন্টটা, অর্থাৎ এখানকার যে হিপ জয়েন্ট, সেই হিপ জয়েন্টও ঠিক একইভাবে ম্যাসাজ করে দিবেন। এরপর বাচ্চার পেটে তিনটা আঙ্গুলের সাহায্যে ভি শেপ বা স্পাইরাল শেপ করে পুরো পেটে ম্যাসাজ করতে হবে। এভাবে করে পুরো পেটে করার পরে আস্তে করে বুকের উপরে যাবেন। তো বুকের উপরেও ঠিক একইভাবে দুই হাতের এই তিন আঙ্গুলের সাহায্যে ম্যাসাজ করে দিবেন এবং এরপরে হাতের দিকে যাবেন। হাতের প্রথমে কাঁধের যে জয়েন্টটা, সেই জয়েন্টে একইভাবে এই বৃদ্ধাঙ্গুলি দিয়ে এরকম করে কিছুটা ম্যাসাজ করে দিবেন। দুই পাশে একইভাবে করতে পারেন এবং এরপরে আস্তে আস্তে করে কোণে যাবেন এবং কোণেও ঠিক একইভাবে ম্যাসাজ করার পরে আস্তে করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে হাতের যে তালু, সেই তালুতে এই হাতে তিন আঙ্গুল দিয়ে উপরে এবং নিচে ম্যাসাজ করে দিবেন। তো পিঠের দিকে আপনি ঘাড়ের নিচ থেকে শুরু করে এই দুই হাত দিয়ে ঠিক একইভাবে এরকম এরকম করে আস্তে আস্তে করে পুরো পায়ের নিচ পর্যন্ত ম্যাসাজটা করতে পারেন এবং এটা কয়েকবার এরকম করে করলে বাচ্চার পিঠেও পুরো তেলটা মালিশ হবে, পাশাপাশি বাচ্চাও আরাম পাবে।